তো যেদিন ফরজ তাওয়াফ করতে হয় ওদিন অনেক ভিড়, মানে বিশ লক্ষেরও বেশি লোক আমরা হজ করেছি। তো ওই দিনই এই ফরজ তাওয়াফটা করতে হয়। অন্যান্য কাজ আগে পরে করা যায় কিছু এদিক সেদিক, কিন্তু ফরজ তাওয়াফ ওই দিন। কিছু কিছু স্কলারের মধ্যে পরে এগারো বারোতেও করা যায়, বেশি সওয়াব হচ্ছে ওই দিন করা, আল্লাহ রাসূল ওই দিন করেছেন। তো ওই দিন প্রচণ্ড ভিড় হয়। আমরা প্রথম তলা, দ্বিতীয় তলা, তৃতীয় তলায় জায়গা পেলাম, তৃতীয় তলার ছাদে। মাগরিবের আগে দিলাম তিন চক্কর তাওয়াফ, এশার সালাত হলো, এরপরে দিলাম বাকি চার চক্কর শেষ। এবার আমাদের এলাকায় ফেরার পালা। শুরুতে ছিলাম একেবারে কাছে, কিন্তু ফেরার আগে দিয়ে আমাদেরকে আজিজিয়াতে রাখা হয়েছে। তো ট্যাক্সি পাওয়া যায় না, এত ভিড়। যতটুকু ডিস্টেন্স, এটার ভাড়া হওয়া উচিত সর্বোচ্চ পনেরো থেকে বিশ রিয়াল, কিন্তু দুইশো রিয়ালেও পাওয়া যায় না। তা আমরা দুইশো রিয়াল কেন, তিনশো রিয়াল দিয়েও যাব, কিন্তু ট্যাক্সি তো লাগবে। এখন ট্যাক্সিওয়ালারা বেশিরভাগ ওখানে ইয়ামানি, ইয়ামান দেশের, বাংলাদেশিও কিছু আছে। তো ইয়ামানিরা তো যাবেই না, অ্যারাবিয়ানদের সাথে যাবে, ওরা দশ টাকার জায়গায় দুই হাজার রিয়াল দিয়ে দিবে। তো বাঙালিও দু একজন যারা, এরাও রাজি হচ্ছে না, আমাদেরকে চিনতেছে না আর কি। তো হঠাৎ এক ট্যাক্সিওয়ালাকে বললাম, ভাই যাবেন? সে বলতেছে ওঠেন। তাই বললাম কই যাবেন জিজ্ঞেস করবেন না? না, জিজ্ঞেস করা লাগবে না, ভাড়া কত কই এটাও দরকার নেই, আপনারা ওঠেন। মনে মনে ভাবলাম কিরে, কোনো ভেজালে পড়বো নাকি? তো পরে আল্লাহর নাম নিয়ে উঠলাম। তো শুরুতে আরবি শুরু করছিল, পরে বাংলায় বলে, বলে আমার বাড়ি চোদ্দ গ্রাম, আমি বাসার সাহেবরেও চিনি, আজহারি ভাইরেও চিনি। তা আমি বললাম কি নাম ভাই আপনার? কয় ঈদু মিয়া। কি মিয়া? আমি বললাম এটা আবার কি নাম, এর মানে কি? বলে হুজুর ঈদের দিনে আমার জন্ম হয়েছিল, এজন্য আব্বা আদর করে নাম রাখছে ঈদু মিয়া। এরকম আমাদের দেশে হয়। শুক্রবারে জন্ম শুকুর আলী, রমজান মাসে জন্ম রমজান আলী, আছে না নাই? আবার সুন্দর সুন্দর নামগুলোকে আমরা এদেশে বিকৃত করে ফেলি, এটা ঠিক না। কারণ তুদআউনা ইয়াউমাল কিয়ামাতি বিআসমাইকুম ওয়া আসমাই আবাইকুম, কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাদের নাম ধরে, তোমাদের আব্বার নাম ধরে ডাকবে, বলবে মিজানুর রহমান আজহারী বিন আলী আহমদ দাঁড়াও, এভাবে ডাকবে, আপনার নাম আপনার আব্বার নাম। এজন্য বিশ্বনবী বলেছেন ফা আহসিনু আসমাআকুম, নামগুলো সুন্দর সুন্দর রাখবা, উল্টাপাল্টা রাখলে ওগুলা ধরেই ডাকবে, আর কিয়ামতের ময়দানে সবাই হাসাহাসি করবে। বিশ্বনবী বলেছেন আহাব্বুল আসমা ইলাল্লাহি আব্দুল্লাহ ও আব্দুর রহমান। আল্লাহর কাছে সবচাইতে প্রিয় নাম হচ্ছে দুইটা, এক হচ্ছে আব্দুল্লাহ, আরেক হচ্ছে আব্দুর রহমান। লিকুল্লি ইসমিন আসারুন, প্রত্যেক নামের একটা প্রভাব আছে, কোনো কিছুই প্রভাব মুক্ত নয়। আপনি যে নাম রাখবেন ওই নামের একটা প্রভাব আপনার জীবনে থাকবে। এজন্য আমরা যেন আমাদের নামগুলো সুন্দর সুন্দর রাখি। আল্লাহ তুমি তৌফিক দাও। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, যদি আমার নেয়ামতের শুকরিয়া করো, বেশি বেশি আমার প্রশংসা করো, আমি আল্লাহ নেয়ামত আরো বাড়িয়ে দেব। আর যদি প্রশংসা না করো, শুকরিয়া না করো, নেয়ামত যা দিয়েছি সেটাও কেড়ে নেব, কঠিন শাস্তি দেব। আল্লাহর দেয়া শাস্তি হজম করার শক্তি আমাদের আছে? আল বাহরু জুনদুম মিন জুনুদিল্লাহ, সাগর আল্লাহর সৈনিক। দু হাজার চার সালে সুনামিতে সাগরের পানি ফুলে ফেপে উঠেছে। ইন্দোনিয়ার ইন্দোনেশিয়ার বান্দা আচেহের প্রায় তিন লক্ষ মানুষকে শেষ। সাগরের পানি জাস্ট ফুলে উঠল, ইন্দোনেশিয়ার ভেতরে ঢুকলো। ইন্দোনেশিয়া কিন্তু অনেকগুলো দ্বীপ নিয়ে একটি দেশ। তো ওখানে বান্দা আছে একটা স্টেট আছে, ওটার ভিতরে ঢুকে একেবারে সব মানুষ, প্রাণী, বাড়িঘর এক টান দিয়ে সাগরের ভেতরে নিয়ে গেল। তিন লক্ষ নাই। তামিলনাড়ুতে নাই দেড় লাখ, শ্রীলঙ্কায় নাই পঞ্চাশ হাজার। তো এগুলো হচ্ছে আল্লাহর শাস্তি। আল্লাহর শাস্তি হজম করার মতো ক্ষমতা কি আল্লাহ আমাদের দিয়েছেন? লূত আলাইহিস সালামের কওমের একটা ব্যাড কোয়ালিটি ছিল হোমোসেক্সুয়ালিটি, সমকামিতা, পুরুষ পুরুষে বিয়ে, নাউজুবিল্লাহ পড়বেন না, নারীতে নারীতে বিয়ে। ইউনাইটেড স্টেটস অফ আমেরিকার কয়েকটা স্টেটে ওরা অলরেডি এটা লিগালাইজ করেছে, আইনানুগভাবে শুরু করেছে। এখন পশ্চিমা দেশগুলো শেষ, শেষ করার পালা আমাদের শান্তি, ঠিক কি না? এখন আমাদের দেশেও ঢুকছে রেইনবো, মানে রংধনু, রেইনবো নামে একটা অর্গানাইজেশন, তারা আন্দোলন করতেছে যে পুরুষে পুরুষে বিয়ে করার অনুমতি রাষ্ট্রীয়ভাবে দেয়া হোক। আমাদের সজাগ থাকার দরকার আছে না নাই? লূত আলাইহিস সালামের কওমের মধ্যে যখন এই বদ খাসলাত বেড়ে গেল, আল্লাহ তাআলা সাইয়েদনা জিব্রাইলকে বললেন, যাও, আমি অনেক ছাড় দিয়েছি, আর দেয়া যাবে না, কারণ আল্লাহর একটা সুন্নাত হচ্ছে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না, ঠিক কি না? সাইয়েদনা জিব্রাইল যে ফাআখাযাতহুমুস ওনাদের লোকেশন ছিল জর্ডান। জর্ডান একটা দেশ আছে না, এর রাজধানী হচ্ছে আম্মান। ওই জর্ডানের ওই এলাকায় যে সাইয়েদনা জিব্রাইল এক বিকট চিৎকার দিলেন, ওনার চিৎকারের আওয়াজে ওই যারা এই সমকামিতার সাথে জড়িত ছিল সবাই কানের পর্দা ফেটে লাশ হয়ে জমিনে পড়ে গেল। ওয়াজআলনা আলিয়াহা সাফিলাহা, আল্লাহ বললেন এবার ওই এলাকাটাকে ধরে মাটি সহ উপর করে তুমি ছেড়ে দাও। উপরের মাটি নিচে, নিচের মাটি উপরে। তিন নাম্বার ওয়ামতারনা আলাইহিম হিজারাতাম মিন সিজিল, পাথরের বৃষ্টি নাজিল করো। শেষ করে দিলেন। ওই জায়গাটাকে এখন বলে ডেড সি, আল বাহরুল মাইয়িত, মানে মৃত সাগর। এটা আল্লাহর গজবের জায়গা। এত গজব, ওই সাগরের ভেতরে কোনো ব্যাঙ নাই, কোনো চিংড়ি মাছ নাই, কোনো শ্যাওলা নাই, কোনো কাঁকড়া নাই, কোনো মাছ টাছ কিছু নাই। লবণের ঘনত্ব, সল্ট ডেন্সিটি এত বেশি, ওটার ভিতরে কিছুই হয় না। এটা প্রমাণ করে আল বাহরু জুনদুম মিন জুনুদিল্লাহ, এই সাগর হচ্ছে আল্লাহর এক সৈনিক। আর রিহ জুনদুম মিন জুনুদিল্লাহ, এই যে বাতাস, যে বাতাসে ভেসে বেড়াই আমরা, প্লেনে চড়ি, হেলিকপ্টারে চড়ি, এই যে প্লেনগুলো চড়ে বাতাসে, বাতাসের ধাক্কা যদি উল্টা দিকে আসে প্লেন চড়তে পারবে? আপনারা ইউটিউবে ক্রস উইন্ড ল্যান্ডিং দিয়ে সার্চ দিলে দেখবেন যে রানওয়ের বিপরীত দিক থেকে স্বাভাবিক বাতাসের যে ব্লো ব্রিজ, ওইটার চেয়ে যদি বেশি বাতাস আসে বিমানগুলো ল্যান্ড করতে পারে না, বাঁকা হয়ে যায়, উল্টে পড়ে। ল্যান্ড করার অ্যাপ্রোচ নিয়ে রানওয়ের অর্ধেকে এসে আবার উপরে ওঠে, আবার সিরিয়ালে এসে আবার ল্যান্ড করার চেষ্টা করে। এটা প্রমাণ করে আর রিহ জুনদুম মিন জুনুদিল্লাহ, বাতাস এটা আল্লাহর সৈনিক, আগুন আল্লাহর সৈনিক। গত কিছুদিন আগে চকবাজারে হয়েছে না দুর্ঘটনা? আল্লাহ মাঝে মাঝে এরকম রিমাইন্ডার আমাদেরকে দেয়, মাঝে মাঝে এরকম অগ্নি দুর্ঘটনা ঘটে, মাঝে মাঝে ভূমিকম্প হয়, মাঝে মাঝে বন্যা হয়, জলোচ্ছ্বাস হয়। যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, জলে স্থলে এই যে দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, এগুলো আল্লাহর পক্ষ থেকে রিমাইন্ডার, এগুলো সব আমাদের হাতের কামাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা যদি আল্লাহওয়ালা হই, রহমত বরকতের দরজা আল্লাহ খুলে দিবে। আর যদি শুকরিয়া না করি, আল্লাহ বলেন ইন্না আযাবি লাশাদীদ, জেনে রেখো আমার শাস্তি বড় কড়া, আমি সব সময় ধরি না, ধরলে ছাড়ি না। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। এজন্য বুদ্ধিমানের কাজ হচ্ছে সব অবস্থায় আল্লাহর শুকরিয়া করা। আমাদের অনেকের মধ্যে অভিযোগ খুব বেশি, হিউজ কমপ্লেইন, এটা পারলাম না, ওইটা হয় নাই, এইটা পারি নাই, আমি কিছুই পাইলাম না, আমার জীবনে কেন এত দুঃখ, এরকম অভিযোগ আছে না নাই?
এজন্য বিশ্বনবী বলেছেন, লা তানজুর ইলা মান হুয়া আ'লা মিনকা, তোমার চেয়ে যে ভালো আছে ওর দিকে তাকিও না। উনজুর ইলা মান হুয়া আসফালা মিনকা, তোমার চেয়ে যে কষ্টে দুঃখে আছে তার দিকে একটু তাকাও। কারণ আপনি যে অবস্থানে থেকে এত অভিযোগ দিচ্ছেন আর কষ্টের কথা বলছেন, অনেকে আপনার এই জায়গাটাতে পৌঁছার জন্য চেষ্টার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। আপনার অবস্থানটা অনেকের কাছে স্বপ্ন, তারা স্বপ্ন দেখে যে কোনো একদিন তারা এই জায়গায় বসবে, কিন্তু আপনি আপনার জায়গায় থেকে খুশি না, আপনার দুঃখের শেষ নাই। এজন্য সম্মানিত ভাইয়েরা আসেন, সুখে দুঃখে সর্বাবস্থায় আমরা শুকরিয়া করব একজনের। চিল্লায় বলেন তিনি কে?